يتقدم، يسدد.
নিজের দিনে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন তারই প্রমাণ দিলেন এমবাপ্পে। এমবাপ্পের জোড়া গোলে বেটিসকে হারালো রিয়াল মাদ্রিদ। লা লিগায় অবশেষে গোল খরা কাটল কিলিয়ান এমবাপ্পের। টানা 3 ম্যাচ গোলহীন থাকার পর চতুর্থ ম্যাচে এসে রিয়ালের জার্সিতে গোলের দেখা পেলেন ফরাসি এই তারকা। তার জোড়া গোলেই বেটিসের বিপক্ষে রিয়াল মাদ্রিদ জিতেছে 2-0 ব্যবধানে। লা লিগায় 3টি ম্যাচ খেললেও স্কোরশিটে নাম লেখাতে পারেননি কিলিয়ান এমবাপ্পে, যে কারণে ফরাসি তারকাকে নিয়ে সমালোচনাও শুরু হয়েছিল। এমবাপ্পের সমালোচনা মাথা ঠান্ডা রেখে শুনতে হয়েছে রিয়াল মাদ্রিদের কোচ কার্লো আনচেলত্তিকে। জানিয়েছিলেন এমবাপ্পের অফ ফর্ম নিয়ে হতাশ নন তিনি, বরং আত্মবিশ্বাসী। যে কারণে নাম্বার 9-কে এক ম্যাচের জন্য বসিয়ে রাখেননি ইতালিয়ান এই কোচ। আনচেলত্তির সেই আত্মবিশ্বাসের প্রমাণ দিলেন কিলিয়ান এমবাপ্পে। নিজের দিনে কতটা ভয়ঙ্কর হয়ে উঠতে পারেন সেটিও বুঝিয়ে দিলেন ফরাসি তারকা। অনেকগুলো আক্রমণ ব্যর্থ হলেও দুইবার লক্ষ্যভেদ করেছেন তিনি। অর্থাৎ জোড়া গোল করেই লা লিগার স্কোরশিটে নাম লেখালেন এমবাপ্পে। এমবাপ্পের দিনে রিয়াল বেটিসের বিপক্ষে 2-0 ব্যবধানে জিতেছে রিয়াল মাদ্রিদ। লা লিগায় চলতি মৌসুমে 4 ম্যাচে এটি রিয়ালের দ্বিতীয় জয়। বাকি দুটি ম্যাচ ড্র করেছিল এমবাপ্পেরা। রিয়ালের জার্সিতে অবশ্য আগেও গোল করেছেন এমবাপ্পে, সেটি লা লিগায় নয়, উয়েফা সুপার লিগে। ওই ম্যাচে আটালান্টাকে 2-0 ব্যবধানে হারিয়ে শিরোপা জিতেছিল রিয়াল। এমবাপ্পে করেছিলেন একটি গোল। এবার লা লিগায়ও গোল করলেন তিনি। রোববার রাতে সান্তিয়াগো বার্নাবুতে ম্যাচের শুরুর দিকে অনেকগুলো সুযোগ করে রিয়াল। বারবার লক্ষ্যভ্রষ্ট হন এমবাপ্পে, ভিনিসিয়াস জুনিয়র ও রদ্রিগো। ইনজুরির কারণে এই ম্যাচে খেলেননি জুড বেলিংহাম। আগে লাস পালমারাসের বিপক্ষে খেলতে নেমে পায়ের ইনজুরিতে পড়েছিলেন তিনি। ভালো রক্ষণ তৈরি করেছিল বেটিসও, এমনকি কাউন্টার অ্যাটাকও অতিথিরা ছিল দুর্দান্ত। 15 মিনিটের মধ্যে ফরওয়ার্ড আবদে দুটি সুযোগ মিস না করলে ম্যাচের ফলাফল অন্যরকম হতে পারত। 67 মিনিটে অচল অবস্থা ভাঙেন এমবাপ্পে। চমৎকার ব্যাক হিলে অ্যাসিস্ট করেন ফেডেরিকো ভালভার্দে। কাছ থেকে দুর্দান্ত শটে গোল করেন এমবাপ্পে। এতে 1-0 গোলে এগিয়ে যায় রিয়াল। 75 মিনিটে নিজের দ্বিতীয় গোল করেন এমবাপ্পে। এই গোলটি ফরাসি তারকা করেন পেনাল্টি থেকে। ভিনিসিয়াসকে ফাউল করেছিলেন বেটিসের গোলরক্ষক রুই সিলভা। ভিএআর চেকে রিয়ালের পক্ষে পেনাল্টি সিদ্ধান্ত নেন রেফারি। ফলে 2-0 ব্যবধানে জয় রিয়ালের। এই মৌসুমে পিএসজি থেকে রিয়ালে যোগ দিয়ে উয়েফা সুপার কাপে আতালান্টার বিপক্ষে রিয়াল মাদ্রিদের জার্সিতে প্রথম ম্যাচে গোল করলেও লা লিগায় গোলের দেখা পাচ্ছিলেন না এমবাপ্পে। অবশেষে 3 ম্যাচ পর লিগে গোল খরা কাটালেন ফরাসি এই তারকা, তাও আবার জোড়া গোল করে।